আজকের দিনটি আমার জীবনের সবচেয়ে কষ্টের একটি দিন। ঠিক এক বছর আগে এই দিনে আমার মা আমাদের সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে যান। আসরের নামাজ পড়ে ইফতারের মাত্র দশ মিনিট আগে তিনি পৃথিবীর সকল মায়া ত্যাগ করেন। আজ তার আত্মার মাগফিরাতের জন্য আমাদের পরিবার পক্ষ থেকে বিশেষ দোয়া ও কুলখানির আয়োজন করা হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম। এক বছর পেরিয়ে গেলেও মাকে হারানোর শূন্যতা আজও কাটেনি। তার স্মৃতিগুলো আজও যেন জীবন্ত। তিনি ছিলেন ভালোবাসার প্রতীক, সবার প্রতি উদার এবং দয়ালু। তার বিদায় বার্ষিকী উপলক্ষে আজ আমরা মাদ্রাসার শিশুদের ও আত্মীয় স্বজনদের ও প্রতিবেশীদের আমন্ত্রণ জানিয়েছি। আজকের এই দিনে আমরা একসাথে বসে কোরআন তেলাওয়াত করেছি, মায়ের আত্মার শান্তির জন্য দোয়া করেছি। আল্লাহ যেন তার জান্নাতুল ফেরদৌস দান করেন। আমার মা আজীবন মানুষকে ভালোবেসেছেন, সাহায্য করেছেন। তাই আজকের ইফতারের আয়োজনেও আমরা তার ভালোবাসার প্রতিচ্ছবি রাখার চেষ্টা করেছি। ইফতারে ছিল প্যারিস মুরগির বিরিয়ানি, প্রায় এক মণ চাল দিয়ে রান্না করা হয়েছে। এছাড়া ছিল ছোলা, বুট, কলা, শসা, খেজুর, জিলাপি। রান্নার কাজ শুরু হয় দুপুরের পর থেকে, আর সবাই আসতে শুরু করেন আসরের নামাজের পর থেকেই। আমার স্বামী, আমার আদরের আলিফ সোনা, আমার বোনের ছেলে, আমার মামাতো ভাই, সবাই একসাথে সহযোগিতা করেছে আমার আব্বাকে। তাদের অক্লান্ত পরিশ্রমই এই আয়োজনে সফল হয়েছে। মায়ের ভালোবাসা আমাদের হৃদয়ে আজীবন অমলিন থাকবে। দুনিয়া ক্ষণস্থায়ী, একদিন সবাইকে চলে যেতে হবে। আল্লাহ যেন আমার মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, তার কবরকে প্রশান্ত করে দেয় এবং তার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করেন। আমরা সবাই তার জন্য দোয়া করি। হে আল্লাহ, তুমি আমার মাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করো, তার কবরকে প্রশান্ত করে দাও, তার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করো এবং আমাদের সবাইকে মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করো। আমিন। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন।